প্রতিবার নতুন সিনেমা মুক্তির পরই আলোচনায় উঠে আসেন দেশের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফী। ঈদুল আজহায় তুফান সিনেমা মুক্তির পর দর্শকদের ব্যাপক প্রশংসা কুড়োচ্ছেন তিনি। এবারে নতুন সিনেমার নায়ক নিয়েও আলোচনায় রাফী। শোনা যাচ্ছে, টালিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ নাকি অভিনয় করবেন তার সিনেমায়। খবর ছড়িয়েছে পশ্চিমবঙ্গের অভিনেতা জিৎ-কে নিয়ে নতুন সিনেমা শুরু করতে যাচ্ছেন রায়হান রাফী। ফেসবুক গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে এটি নিয়ে। বিষয়টি নিয়ে দেশের একটি সংবাদ মাধ্যমে কথা বলেছেন রায়হান রাফী। তবে তিনি জিতের সঙ্গে সিনেমার বিষয়টি সরাসরি নাকচও করে দেননি। আবার কবে নাগাদ শুরু হবে ছবিটি সেরকম কিছুও বলেননি। তুফান সিনেমার মধ্য দিয়ে প্রথমবার শাকিব খানের সঙ্গে কাজ করলেন রাফী। আর ছবিটির শেষে জানানো হয়েছে তুফান 2 লোডিং, অর্থাৎ সিনেমাটির সিকুয়েল আসছে, আর সেটাও নির্মাণ করবেন রায়হান রাফী। ঠিক কবে নাগাদ শুরু হচ্ছে তা জানাননি নির্মাতা। তবে কি তুফানের দ্বিতীয় কিস্তির আগেই নতুন সিনেমা নিয়ে ব্যস্ত হচ্ছেন নির্মাতা? এ নিয়ে রাফী বলেন, সিনেমা নিয়েই আমি ব্যস্ত থাকি, এটা আমার কাজ। অনেকের সঙ্গে কথা হয়, তবে কোনটা আগে করব বা পরে করব সে বিষয়ে এখনও চূড়ান্ত করিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নির্মাতা আরও বলেন, আপাতত তুফান নিয়ে ব্যস্ত সময় পার করছি। বিশ্বের নানা দেশে মুক্তি পেয়েছে, সেখান থেকে ইতিবাচক খবর আসছে, সেটা উপভোগ করছি। তবে তিনি জানিয়েছেন, জিতের সঙ্গে নতুন প্রজেক্টটি এখনও প্রাথমিক পর্যায়ে আছে। ঠিক কবে নাগাদ কী হবে সেটাও এই মুহূর্তে বলা যাচ্ছে না বলেই জানিয়েছেন এই নির্মাতা।